আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাথার মাংস রান্না করব। এর জন্য আমি 1 কেজির চেয়ে বেশি গরুর মাথার মাংস নিয়েছি। একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, 1.5 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়েছি। একটু কষিয়ে নিয়েছি। তারপর দিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল 3টি তেজপাতা, 4টি করে এলাচ, দারচিনি, লবঙ্গ ও গোলমরিচ। এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি গরুর মাথার মাংসগুলোকে দিয়েছি। এই মাংসগুলোকে আমি গরম পানিতে ধুয়ে নিয়েছি। গরুর মাথার মাংসগুলো সাধারণত পিচ্ছিল টাইপের হয়, এর জন্য গরম পানিতে ধুয়ে নিতে হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর কষানোর জন্য নেড়ে চেড়ে দিয়েছি। যখন মাংসগুলো কষানো হয়ে গেছে তখন আমি এর সাথে গরম পানি অ্যাড করেছি সেদ্ধ হওয়ার জন্য। আমি গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি পরিমাণ মতো ঝোল রেখে, বলতে গেলে এটা ভুনা, তাই মাখা মাখা ঝোল রেখে আমি টালা জিরা গুঁড়ো উপরে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার গরুর মাথার মাংস। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।